তুমি আমার বাবা? নুনু। দাঁড়া, মা ওষুধ নিয়ে আসি, হ্যাঁ? ওষুধগুলো নিয়ে আসো জানলার থেকে, যাও, ওই ওষুধগুলো নিয়ে আসো জানলার থেকে, মা খাইয়ে দেবো, যাও। যাও। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। যারা যারা এখনও আসোনি তারা তারা জলদি জলদি এলবিটাতে চলে এসো, জয়েন করে ফেলো। চুলটা আজকে আমি আশ্রয় উনি কি অবস্থা হয়ে রয়েছে। হুম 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 হুম। রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু হ্যালো, হাই হাই, কেমন আছো বলো? রাধে রাধে, শুভ দুপুর ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো? ম্যানলেক হরে কৃষ্ণ, কেমন আছেন? আমি তোমাদের সকলের ভালোবাসায় অবশ্যই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো আজকে অনেক দিন পরে একটু সময় পেয়েছি এলবিতে আসার জন্য, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প করে আসি। কোথা থেকে দেখছো আমার লাইফটা? তারা তারা জলদি এলবিটাতে একটু জয়েন করো। যারা যারা এখনও এলবিটাতে আসোনি তারা তারা একটু চলে এসো জলদি জলদি করে। মানে হ্যাঁ, আমি ভালো আছি, হরে কৃষ্ণ, ভালো আছি। আপনি কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে দেখতে দিদি আপনার লাইফটাও, thank you. আর আমার এলবিতে সবসময় একটুখানি সবাই বাংলাদেশ থেকে আসে, আর আমি তো বাংলাদেশের মানে লুকটা বা মানুষ বলো সব কিছু আমার বাংলাদেশের অনেক অনেক ভালো লাগে। তো thank you. দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। শুভ দুপুর ফ্রেন্ড সকলকে শুভ দুপুর। কোথায় সকলে? সবাই একটু এলবিটাতে জয়েন করে যাও। যারা যারা এখনও আসোনি তারা তারা এলবিটাতে একটু জয়েন করে যাও। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় বসে আছি। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করব বলেই চলে এসেছি। তো যারা যারা আমার এলবিতে আসতে ভালোবাসো তারা তারা চলে এসো চটপট, ঠিক আছে? আচ্ছা না দিদি, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া আর একটু সময় লাগবে আর কি। ও আচ্ছা তাই।
হ্যাঁ, অনেকে এত তাড়াতাড়ি খায় না, যেমন ধরো আমরাও এখনও খাওয়া দাওয়া করিনি। এই রান্নাবান্না শেষ করে আমি যেহেতু সকাল দিকটা খাওয়া হয়নি, সেই জন্য আমি কিন্তু এখন খেয়ে একদম ফ্রি আছি। তো সেই জন্য ভাবলাম তাহলে একটু এলবিতে যাওয়া যাক, আমার সকল ফ্রেন্ডদের সঙ্গে একটুখানি গল্প গুজব করে আসা যাক, ঠিক আছে? সেই জন্যই চলে এসেছি। আচ্ছা দাদা ভাই, দাদা ভাইয়ের কয়টা ছেলে মেয়ে আছে? কি জানি হয়েছে, আর কোনো ফ্রেন্ডই আমার এখন আর এলবিতে আসে না, সেই জন্য আমি আর এখন সহজে এলবি করি না, খুব কম। আর এখনও কমিয়ে দেবো 2 দিন, প্রায় 10-12 দিন পরে ভাবছি একবার করে আসবো, এখন আর আসবো না, ঠিক আছে? তো আজকেই লাস্ট এলবি, কাল থেকে 5-6 দিন আর করব না, কিছুদিন অনেকদিন যাবৎ করবো না, তারপরে আবার আসবো, ঠিক আছে? তো যারা যারা আমার এলবিতে জয়েন এখনও হওনি তারা তারা জলদি জলদি প্লিজ একটু জয়েন করে যাও। যাদেরকে অনেক দিন ধরে যাদের সঙ্গে এখনও কথা হয়নি, যারা কিন্তু অপেক্ষায় আছো দিদিভাই কবে থেকে আসবে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই একটু এলবিটাতে জয়েন করো। তারপরে মানিক কোথায় চলে গেছো? তোমাকে আমি কি বলে ডাকি বলো? কি ফ্রেন্ড বলবো নাকি দাদাভাই বলবো? তুমি কি আছো না চলে গেছো? থাকলে একটা কমেন্ট করে দিবে। তোমাকে আমি কি বলে তুমি ডাকলে মানে বেশি খুশি হবে সেটাই বলো। তোর রূপসাগরের রানী, তোর ডিডিক ডিডিক চালা, কাজলা দেখে নাচছে তোকে বলছে কিরণমালা। তুমি কি জানো কি আড়ালে চলে গেছো ভাই? কিছু বললে না তো। চলে গেছে মনে হচ্ছে। যদি গো তোমায় ভুলি আমি তার নাম। হুম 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 হুম। হ্যাঁ, এ বাবা সায়ন এদিকে আয়। এই সায়ন, আমার একটা ছেলে মেয়ে অনার্সে পড়তেছে। ও আচ্ছা, তাই, খুব ভালো। তাহলে তুমি আমার দাদাভাই হবে। ও, তোমাকে আমি দাদাভাই বলে ডাকলে অসুবিধা নেই তো? আর নেটে ডিস্টার্ব করতেছে দিদি প্রচুর। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম হয়তো চলে গেছো নাকি, সেটা বুঝতে পারিনি। আমি ভাবলাম মনে হয় চলে গেছো। আচ্ছা, আর সকল ফ্রেন্ডসরা কোথায় কোথায়? কেউ একটু কমেন্ট কেন করছো না? একটু কমেন্ট তো করবে নাকি? তোমরা বলো দিদি তুমি সময় নিয়ে আসো না, হ্যাঁ কথা বলো না, রিপ্লাই দাও না, ঠিক আছে? যখন আমি রিপ্লাই দিতে আসি তখন আর তোমরা কথা বলো না, তাহলে কী করে হবে বলো? আমি তো চলে এসেছি সময় মতন তোমাদের সঙ্গে একটু সময় দেওয়ার জন্য আর কি। কই তোমরা তো আসছো না, কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার ফ্রেন্ডস? এই সায়ন, সায়ন আসো, এই যে খাবে, তাড়াতাড়ি আসো। আমি আছি, নেটের সমস্যা করতেছে। ও আচ্ছা আচ্ছা। তারপরে বলো দাদা ভাই, তুমি কি কাজ করো? বাদা বললে খুশি হবো দাদা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে তোমাকে দাদা ভাই বলেই ডাকি, ঠিক আছে? আমি বেশিরভাগ সবাইকে দাদা এবং কি ভাই বলেই ডাকি। তো সবার কেউ যেহেতু সবার কেউ ফটো দেওয়া থাকলে তখন আমার একটু বুঝতে সুবিধা হয় যে আমার বড় কি না ছোটো। তো যেহেতু তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি দাদা ভাই, তাই আমি তোমাকে দাদা ভাই বলেই ডাকলাম, ঠিক আছে? তো তোমার প্রবলেম আছে কিনা সেটাই জেনে নিলাম। আচ্ছা আচ্ছা, তোমাকে আমি দাদা বলেই ডাকবো। তারপরে বলো তুমি কি কাজ করো? রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই? সবাই আজকে চলে এসো, তাহলে কিন্তু আমি আর লাইভে আসবো না। আপনি কলকাতায় কোথায় থাকেন? আমি কলকাতায় কল্যাণীতে থাকি, কল্যাণী ডিস্ট্রিক্ট আছে, ওখানে থাকি।
কল্যাণী মাঝের চর, ওখানে থাকি। একটু বসো, আমার ছেলেটাকে নিয়ে আসি, ঘুম পাড়িয়ে দিই। ওষুধ দিয়ে লুকিয়ে চলে গেছে। ঘুমাবে না? তোমাকে বলেছি মা ওষুধটা নিয়ে আসো, মা ওষুধ খাইয়ে দেবো। এখানে বসো, মা ওষুধ খাইয়ে দিচ্ছি। বসা। ই বাবা, লেগলো? ওষুধ তো লাগেনি। না বাবা, না, না। ওষুধটা পড়ে যাবে কিন্তু। ওই! চলো মাম, মম কবে এই যে, এই যে। না, ওষুধ খাও। ঠিক আছে, ওষুধ খেয়ে নাও। ওষুধ খেয়ে নে তাহলে। হুম। না, না, খাবে, খাবে, খাবে। চলো, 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 চলো। নাও, খাও। এই যে, এই যে, দেবো না। এই যে, এই যে, কে খাবে? কে খাবে? কে খাবে? লাগলো তো? লাগলো মাথায়। ওষুধটা খেয়ে তারপর যাও। শোনো আমার। তাহলে ওষুধটা খেয়ে যাও। ঠিক আছে, আমি দেবো না, দিয়ে দিচ্ছি আমি। দিদি, এই দিদি আয়, তুই খাবি, আয়। ওকে দেবো না আমি। সায়ন, এত দুষ্টু ছেলে, একদম কথা শোনে না, দেখছো? ওষুধটা খাইতাম না। তারপরে বলো দাদা ভাই। ছেলেকে ওষুধ খাওয়াতে গেছিলাম, ছেলে কিছুতেই ওষুধটা আর খায়নি। কি আর করব, এমন দুষ্টুমি করে। তো যাই হোক, সবাই লাইভে এখনও আসুনি। আমার এত ফ্রেন্ডস, এত ফ্রেন্ডস, বাট কাউকে আমি লাইভে দেখিনি। এটা খুব খারাপ লেগেছে আমার। কী আর করবো, সেজন্য লাইভ করা ছেড়ে দেবো, আর লাইভে আসবো না। কারণ আমার যাদের জন্য আসি আমি, তারা যদি আমাকে সময় না দেয়, ঠিক আছে, আমার ফ্রেন্ডসরা যদি নাই আসে, তাহলে আমার এলবিতে শুধু শুধু এসে কি আমি বকবক করবো একা একা, বলো? সেজন্য আসবো না।
ঠিক আছে, সকলকে টাটা। তোমরা যেহেতু আসবে না, বেরিয়ে যাই, শুধু শুধু ভালো লাগছে না বসে বসে।